চারশো টাকা কোনো ব্যাপার নয় একটা টিপ মারলেই দু আড়াইশো টাকা তাহলে আমরা যারা ইমামদেরকে শুধুমাত্র মসজিদের গোলাম বানিয়ে রেখেছি ছ হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ইমাম রেখেছি এবং ইমামকে মসজিদের গোলাম বানানোর জন্য নিয়োগ করি এবং ইমাম চলে গেলে মসজিদে জামাতে নামাজ পড়ানোর লোক থাকে না এই লোকগুলিকে মসজিদ কমিটিতে থাকার কোনো অধিকার মসজিদ কমিটি সেই লোক থাকবে যে ইমামের অবর্তমানে নামাজ পড়াতে পারবে মসজিদ কমিটিতে সেই লোক থাকবে ইমাম বাড়ি থেকে অসুস্থ হয়ে পড়লে আজান মসজিদে দিতে পারবে মসজিদ কমিটিতে সেই লোক থাকবে ইমাম না থাকলে কেউ মারা গেলে জানা যান নামাজটুকু পড়িয়ে দিতে পারবে মসজিদ কমিটিতে সেই লোক থাকবে যে লোক ইমামের অবর্তমানে জুমার নামাজ পড়ানোর জন্য সামনে আগিয়ে যেতে পারবে কি জয়নাল ভাই যা সামনে যা এই জালাল তুই যাচ্ছিস এটা আমাদের অবস্থা এই অবস্থা কেন হয়েছে আমরা কোরআন শিক্ষা করাকে পাপ বলে মনে করেছি নবী বললেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হলো তারা নিজে কোরান শিখে যারা অপরকে কোরান শিক্ষা দেয় যারা বাংলা জমিনে হুরু 100 এর মধ্যে 70 টা মসজিদে কোরআনের কোনো ট্রেনিং নাই মুসাল্লিদের যা কোরআন তেলাওয়াত শুনলে অভাব হয়ে যাবে তাহলে শুধু মসজিদ যদি টাইলস করি মসজিদ মডিফাই করি বিউটিফাই করি খুব সুন্দর ভালো লাগবে কিন্তু আমাদের নিজেদের হালত যদি পরিবর্তন না হয় আমাদের ইমানটা যদি পরিবর্তন না হয় আমাদের আমলটুকু যদি পরিবর্তন না হয় আমাদের কারিমটুকু যদি সহিনাভাবে পড়া হয় টাইলস বিছিয়ে দুতলা তিনতলা চারতলা করে কোনো লাভ হবে না খালি বলছে মসজিদের উন্নতি করলে কিন্তু মুসল্লিদের উন্নতি কি হলো গ্রামের মধ্যে মানুষের মধ্যে দিনটা এলো কোথায় আল্লাহ আপনাদের কবুল করুক সকলে জোরে বলুন আল্লাহ তাহলে শোনাচ্ছিলাম নামাজের একটা নাম হচ্ছে জিকির এবার আমি বক্তব্য শুরু করছি আলোচনায় ফিরে আসছি আজকের আমার বক্তব্য বিষয় হলো খুব অল্প সময় কথা শুনব তারপরে সবাই বাড়ি যাবো বিষয় হলো যে যারা বা স্বৈরাচারী হয় হয় যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে যারা জনগণের উপরে অত্যাচার করে তাদের শেষ পরিণতিটা কেমন হতে পারে শেষ পরিণতিটা কেমন হতে পারে জালিম কাকে বলে যে মানুষের উপরে জুলুম করে তাকে বলা হয় জালিম বা অত্যাচারী যার উপরে অত্যাচার করা হয় সেই ব্যক্তি হল মাজলুম যিনি অত্যাচার করেন তিনি হল জালিম আর এই জালিমের জুলুমটা কেয়ামতের দিন জুলুমাত হিসাবে বান্দার সামনে আসবে জুলুমাত মানে অন্ধকার জুলুম এত বড় একটা অপরাধ যেটা সরাসরি হক নষ্ট হয় সরাসরি বান্দার হক নষ্ট হয় কেউ নামাজ কাজা করেছে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে রমজানের রোজাক দুটো মিস হয়ে গেছে আল্লাহ ক্ষমা করতে পারে কিংবা কেউ যদি কোনো একটু এবাদত কম করেছে আল্লাহ ক্ষমা করতে পারেন কিন্তু যদি কেউ সামান্য পরিমাণ জুলুম করে সামান্য পরিমাণ অত্যাচার করে বান্দার উপরে মানুষের হক নষ্ট করে এই পাপটা আল্লাহ কখনো ক্ষমা করবেন না না তাহলে আলোচনার বিষয়ে বলে দিলাম এবার চলুন কোরান করিম থেকে আমরা আলোচনা শুরু করি যে যারা জালিম হয় অত্যাচারী হয় এই জালিমদের শেষ পরিণতি কেমন হয় পৃথিবীর জমিনে যখন পৃথিবীতে অত্যাচার এবং জুলুম বেড়ে যায় সেই রকম সময়ে আল্লাহ তালা পৃথিবীর জমিনে এই জালিমকে সায়স্তা করার জন্য একজন নেককার বান্দা অথবা নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠায় আবার বলছি পৃথিবীতে পাপ বা জুলুম যখন বেড়ে যায় মানুষের কথা বলার মতো আর কেউ থাকে না মানুষের পক্ষে দাঁড়ানোর মতো কোনো কণ্ঠ থাকে না মানুষের মাজলুম ব্যক্তির লেখার পক্ষে লেখার জন্য কোনো কলম থাকে না মাজলুম ব্যক্তির পক্ষে মিছিল করার জন্য কোনো মানুষ পাওয়া যায় না মাজলুম ব্যক্তির হয়ে কথা বলার মতো কেউ থাকে না সেই সময় আল্লাহ আসমানি সাহায্যটা এই মাজলুমের পক্ষে পাঠায় বলুন সুভান এবং দুই নম্বর হল যে যারা জুলুম করে তারা সব সময় দুর্বল ন্যায়নিষ্ঠ সৎ মানুষের উপর জুলুম করে যেমন পৃথিবীর জমিনে সব দুর্বল মানুষ ছিলেন দুর্বল মানে কোন দিক থেকে নিরীহ ঝামেলা নাই নাই। ক্ষমতা ঝামেলায় যায় না ম্যান পাওয়ারও কোনো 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 নেই প্রথম দুনিয়ার বেগুনা মাসুম নিষ্পাপ দুর্বল মানুষ ছিলেন নেবিরা দুর্বল মানে ইমানের দিক থেকে নয় কোনো দিক থেকে নয় কিসের দিক থেকে দিন যখন প্রচার করতে এসছিলেন নবীরা তখন তাদের কারো হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল না এই নবীরা যখন আল্লাহর জমিনে আসলেন প্রত্যেকটা নবীর জামানায় বড় বড় জালিমের সঙ্গে নবীদের সংঘাত হয়েছে যেমন হজরত ইব্রাহিম আলাই সালামের জামানায় নমরুদের মতো একজন জালিমের সঙ্গে তার সাক্ষাৎ হলো নমরুদ যখন অত্যাচারের পরিমাণটা বাড়িয়ে দিল আল্লাহ তখন নমরুদকে সায়স্তা করার জন্য ইব্রাহিম আলাই সালামকে তিনি পাঠিয়ে দিলেন ফেরাউনের জামানায় ফেরাউনের অত্যাচার জুলুম যখন বেড়ে গেল আল্লাহ ফেরাউনকে সায়স্তা করার জন্য তখন মুস আলাইহিস সালাম এবং হারুনকে পাঠালেন সুহান আল্লাহ প্রত্যেকটা নবির যুগে তাদের কাজ ছিল কি প্রত্যেকটা নবীর কাজ ছিল আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করা সব নবীরা কি কাজ কোন নবী এসে বলেনি যে আমার তরিকা আমার মত আমার আদর্শ আমার মেনে নাও কোন নবী বলেনি প্রত্যেকটা নবী বলেছে আল্লাহর হুকুম মানো আর আমি নবী আল্লাহর পক্ষ থেকে যে এসেছি সেই কথাটা তোমরা মেনে নাও বলুন লাপাদ্্য আরসাল্লা নুহান ইলা অপাওমিহ ফকলায়া পাওমি ইবুদুল লগা মালাগুমমিন ইলাহিনভাইলি। আল্লাহ পাগ বলেন নুহুন বিকেেপকের আমি তার কওমের কাছে তার জাতির কাছে পাঠালাম এক দিনন্ত দিন তিন দিন চাদদিন নয়। নয় শত বছর নুহুনবিওয়াজ করেছে। নয় শত বছর কলে মাটা মানুষের সামনে গিয়ে প্রচার করেছে যে সাড়ে আট থেকে নয় শত বছর গোমরাহী মানুষকে তিনি ভালো পথের দিকে এনেছে যে তিনি গিয়ে বলল ইয়াতুল্লা হে আমার কম আল্লাহর আনুগত্য করো আল্লাহর ইবাদাত করো আর আল্লাহ ছাড়া অন্য কারোর দাসত্ব করা যাবে না নহনবিদাবাদ হযরতে লূত আলাইহিস সালাম কে আল্লাহ পাঠিয়েছেন তার কওমের কাছে হযরতে শুআইব আলাইহিস সালাম কে পাঠিয়েছেন তার কওমের কাছে ওয়াইলামা দইয়ানা আখাহুম শুআইবা ক্বাল ইয়া কওমি ইবাদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র মাদইয়ানবাসীর জন্য আল্লাহ শুআইব আলাইহিস পাঠালেন তিনি গিয়ে বললেন ও আমার জাতি ইবাদত শুধু মাত্র আল্লাহ পাঠালেন তার জাতির কাছে মুসালাই ইসালামকে পাড়ালেন তার জাতির কাছে সব নবী একই কথা বলেছেন আল্লাহর আইন প্রতিষ্ঠা করো জমিন আল্লাহর জমিন কার জোরে বলে আল্লাহর জমিন আল্লাহর জমিনে আল্লাহ আইন চলবে পৃথিবীর কোন মানুষের আইন চলবে না এটি ছিল নবীদের মেসেজ নবীদের বার্তা জমিন আল্লাহর আসমান আল্লাহর পৃথিবী আল্লাহর হুকুম শুধুমাত্র আল্লাহ চলবে যখন নবীরা এই কথা সমাজে বলতে শুরু করলেন সেই যুগের জালিমরা দেখলো আরে এতদিন তো আমরা নিজেদের মত প্রতিষ্ঠা করে এসেছি এতদিন দেশ চালাতাম রাষ্ট্র চালাতাম সমাজ পরিচালনা করেছি মানুষের উপর যে হুকুমটা প্রয়োগ করেছি সেটা নিজের হুকুম আর নবীরা এসে বলছে আল্লাহর হুকুম ঝামেলা হবে না হবে না কি বলছেন হবে না ইমাম সাহেব এই আপনাদের মসজিদের ইমাম সাহেব ধরুন এক মিনিটের জন্য ধরে নিন উনি যদি সামনে পঞ্চায়েত ইলেকশনে ভোটে দাঁড়ায় এই মসজিদের চাকরি থাকবে কথা বলেন থাকবে কথা বলছে না তো খালি একটা পিস রাজনীতিতে এসছে বেশ পশ্চিমবঙ্গ গরম কি বুঝলেন বলেন জানেন না জানেন না কোন আলেম যদি রাজনীতিতে আসে আমরা সাধারণ মানুষ কি মনে করি আলেমরা রাজনীতি করবে কেন তাই তো কথা বলে না ইমাম সাহেবরা রাজনীতি করবে কেন মৌলভী সাহেবরা মাজার মসজিদ মাদ্রাসা খানকা দলিস মার্কাস তাবিজ কবজ মিলাদ মহাপিল, এই নিয়ে পড়ে থাকবে কিন্তু আপনি জানেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত নবীদের সাথে সমস্ত নবীদের সাথে নবীদের যুগে ফেরাউনের সঙ্গে মুসার ইব্রাহিমের সঙ্গে নমরুদের নূহ আলাইহিস সালামের সঙ্গে সেই জাতির লোকের মুহাম্মদ সাল্লাল্লাহু সঙ্গে আবু জাহেলের এই যে ঝামেলা ঝগড়া অশান্তি দাঙ্গা এটার কারণ কি একটাই মাত্র কারণ নবীদের কথা হলো আল্লাহর হুকুম জমিনে প্রতিষ্ঠা হবে নমরুদ ফেরাউন সাদ্দাত হামান যত কাফের ছিল তাদের কথা আল্লাহর কথা জমিন চলবে না আল্লাহর কথাতে দেশ চলবে না আল্লাহর কথাতে মানুষ চলবে না আমাদের আইন দ্বারা মানুষ চলবে কথা বুঝতে পারছেন না পারেন না ঝামেলা হয়ে গেল নমরুদ সব বেশি রাজত্ব করেছিল নমরুদ কত বছর বলতে শুনবেন এক দুই তিন চার চারের সঙ্গে যদি আরো দুটো শূন্য যোগ করে দিই কত হবে চল্লিশ তাই তো চারশো অঙ্কেতে আপনারা কি ফেল করেছিলেন নাকি চার শত বছর নমরুদ রাজত্ব করল নমরুদ যখন রাজত্ব শুরু করল প্রথমে খোদাই দাবি করেনি প্রথমে অল্প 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 করে নিজেকে শাসন যখন কায়েম করে ফেলল সে ভাবলো আমি যে কথাটা বলবো শেষ কথা আমার হুকুম জমিনে চলবে আল্লাহ পাক যখন দেখলেন জমিনে নিজে ক্ষমতা প্রতিষ্ঠা করার পর নমরুদ বলছে আমি হলাম দুনিয়ার খোদা চিন্তা করতে পারছেন আমি হলাম দুনিয়ার খোদা এটা যখন বলা শুরু করলো আল্লাহ পাক তখন দুনিয়ার খোদা কে ধ্বংস করে দিয়ে মানুষের জন্য সঠিক রাস্তা দেখানোর জন্য আল্লাহ পাক তখন ইব্রাহিম নবীকে পাঠিয়ে দিলেন বলুন সুবহানাল্লাহ ইব্রাহিম নবীকে পাঠালেন ইব্রাহিম নবী এসে দেখছে তার বাপ ও লঙ্গুদের murid কি কি আশ্চর্য ইব্রাহিম নবী এসে দেখলো তার বাপ আজর ঠাকুর তৈরি করছে আর ঠাকুরের পূজা করছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের জ্ঞান হলো তিনি বললেন ওয়াইয কলাই মুরাহিমুলি আবি আযারা আতা তাকিদ আসুনা মান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন সূরা আনামের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়াইদ ক্বালা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আযারা তার বাপের অরিজিনাল নাম হচ্ছে তারেক আর মূর্তি পূজা করত ঠাকুর নির্মাণ করত এই জন্য নাম হলো আযর ইব্রাহিম নবী বলল ওয়াইদ ক্বালা ইব্রাহিম লি আবিহি আযারা আতাত্তাকিদু আসনামান আলিহা হে আমার আর পিতা আমি দেখতে পাচ্ছি তুমি যে সমস্ত মাবুদগুলোকে পূজা করছো আল্লাহ ছাড়া যার ইবাদত করছো দাসত্ব করছো বندگی করছো তুমি আল্লাহ ছেড়ে এদেরকে কেন ইবাদত করছো দাসত্ব করছো পূজা করছো অর্চনা করছো মাবুদ বলে মেনে নিয়েছো কেন আমি আমার চোখে দেখতে পাচ্ছি ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন

হাদিস শিক্ষা করে দিন ইসলাম শিখে এসে মাদ্রাসা থেকে পড়ে এসে বাপের যদি বলে আব্বা এই কাজটা ছেড়ে দাও এই পথটা ধরো এটা সুন্নাত এটা বিদাত এটা তাওহিদ এটা শিরক এটা ভুল এটা ঠিক এইটা সহি এইটা গলত এটা যদি কোন সন্তান বাপকে বলে দেয় নিশ্চয়ই সন্তানের ভুল ও শিখে এসে বলছে শিখে এসে বলা মানে ভুল তখন বাপ কি বলে বাপ তখন বলে আমি যেটা করছি ঠিক করছি আর যেটা করেছে ঠিক করেছে তোর দাদু যেটা করেছে ঠিক করেছে বাপ ভুল হতে পারে না তখন সালামের বাপ একই কথা বলল যে বাপ দাদা যেটা করেছে ওটাই সঠিক ঠিক মুসালাই যখন জালিম ফেরাউনের বিরুদ্ধে যখন কলেমা দাওয়াত দিল একই কথা ফেরাউন গোষ্ঠী বলল যে বাপ দাদা যেটা করেছে ওটা সঠিক ঠিক বাপ দাদা কখনো ভুল করতে পারে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জাহেল আবু লাহাব উদবা এবং সাইবা তাদের কাছে কোরআনের দাওয়াত দিল তারা কি বলল ওয়া ইদা লাহু মুতাবিউ মা আনযালাল্লাহ কলু। উমাল্লাত তাবিয়ু মা আল ফাইনা আলাইহি আবানা আওয়া লাউ কানা আবা লা লায়া আকিলুনা শাইআ ওয়া লা ইয়াতাদুন দ্বিতীয় পারা 4 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনের 170 নম্বর আয়াত সূরা নাম বাকারা লাহুম যখন তাদেরকে বলা হয়

আলাদার পথটা ভুল হতে পারে না অত বড় বড় মুরুব্বীরা কি ভুল করতে পারে অত বড় বড় জ্ঞানী লোক কি ভুল করতে পারে দাদুর দাদু কোনোদিন ভুল করতে পারে না তারা বলল বাপ দাদা যেটাই করেছে ওটাই করব কোরআন শোনাচ্ছে আওয়ালাও কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআউ ওয়া লা ইয়াহতাদুন বাপ দাদা যদিও কিছু না জেনে করে অথবা যদিও তারা হেদায়েত উপরে না থেকে কাজ করে তারপরেও কি তোমরা সেটাই মেনে নেবে বাংলার জমিনে অনেক মানুষ আছে অনেক মানুষ জীবনে একক নামাজ পড়ে না কিন্তু বাপ মরে গেলে চল্লিশের দিন সুদের টাকায় মিলাদ করে কি বললাম নিজের নামাজ নাই নিজের ছেলের নামাজ নাই বাড়িতে কেউ নামাজ পড়ে না বাপ মারা গেছে চল্লিশের দিন বাড়িতে মিলাদ হচ্ছে আর আমার মতো কিছু হাইব্রিড হুজুর চলে গেছে তাকে জান্নাতে পাঠানোর জন্য পাঁচশো টাকার দোয়া রব্বানা যলামনা আউফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়াতহারহামনা লানা কুনাল্লিন আল খাসিরিন এটা পাঁচশো টাকার দোয়া দোয়াটা কেন হলো পাঁকা বেনামাজির বাড়িতে চল্লিশের দিন মিলাদ হল মিলাদের পরে দোয়া হলো দোয়ার পরে খাওয়া হলো আর আমার পকেটেও পাঁচশো টাকার নোট একটা চলে আসলো কি বুঝলেন বলেন উচিত ছিল প্রথমে ওকে ত বা পড়ে নামাজের পার্টিতে আনানো যার বাড়িতে নামাজ নাই তার বাড়িতে মিলাদ করিয়ে কোনো লাভ জুড়ে বলেন হবে না যার বাড়িতে নামাজ নাই তার বাড়িতে কোরআন খতমে কোনো লাভ আর না নাই যদি থাকত তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের জন্য কেঁদে তাকে জান্নাতে পার করে দিত সবচাইতে বেশি ভালো নবী আবু তালেবকে বেশি ছিল পৃথিবীর সব আলেমের চাইতে আল্লাহর নবীর দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয় অথচ ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আর কান্না আল্লাহ নেয়নি আবু তালেব যেদিন মারা যাচ্ছে সেদিন নবী বলছে রব্বানা আমার চাচাকে তুমি হেদায়েত করে

তাকে আপনি সঠিক পথ দেখাতে পারবেন না আমি আল্লাহ না চাইলে কখনো নবী চাচা বুতালে মারা গেল মারা যাওয়ার পরে নবীজি দোয়া করছেন রব্বানা চাচার মতো এত ভালোবাসা পৃথিবীতে আমাকে কেউ বাসতে পারেনি চাচার বাড়িতে খেয়েছি কেউ মারতে আসলে চাচা পিট পেতে মেনে মেনে নিয়েছে কেউ কিছু বলতে আসলে চাচা নিজে আমাকে বাঁচিয়ে নিয়েছে এই চাচা ইমান নিল না তবে আমার ভালোবাসায় চাচার গায়ে যেন কোনো আগুন জাহান নামে লাগে না আল্লাহ পাকা বাস শোনাচ্ছে মা কানালিন নবী ওয়াল্লাযীনা আইএগ ফরুলীল মুসুরি কি না ওয়ালাও কানু উলি পুরুবাব মিমিন বাদি মা তাবাই আনা লাহম আন্নাহুম অস্সা বললজা১১োরা চা লাইনের এক ১২ নাম্বর আ সুরা নাম কাউ মা কানালর নেব খুব ভালো করে শুনবেন মা কান নবী আল্লাহ পাক বলছেন নবীর জন্য এটা কখনো উচিত হবে না নবীর জন্য কাজটা কখনো ঠিক হবে না এই কাজ নবী কখনো করতে পারে না দিনা আমানু এবং ঈমানদার যারা তাদের জন্য এই কাজটা করা উচিত না কোন কাজ আমানু ফির মুশ্রিকিন যারা মুশরিক হয়ে কাফের হয়ে মারা যাবে তাদের জন্য নবী এবং ইমানদার কখনো দোয়া করতে ক্ষমা চাইতে পারে না